ম্যাচের আগেই ফলাফল ফাঁস, ভারত নাকি পাকিস্তান? এশিয়া কাপের ফাইনাল ম্যাচে কে জিতবে তা আগেই জানিয়ে দিল জতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, চলছে Asia Cup 2025 আসর, আর এই আসরের ফাইনাল ম্যাচে কে জিতবে, ভারত নাকি পাকিস্তান, তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে সেই অসম্ভব কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। বন্ধুরা, 2010 সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালের বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর এশিয়া কাপেও রয়েছে। এই আসরের প্রত্যেকটি ম্যাচের আগে ফলাফল জানাতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা ও নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? প্রত্যেকটি ম্যাচের আগে বিড়ালটির সামনে দুইটি পাত্রে খাবার দেয়া হয়, আর দুই পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হয় দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে ওই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা আছে সেদিন সেই দল জয় পাবে বলে ধরে নেওয়া হয়। আর এশিয়া কাপের ফাইনাল ম্যাচের আগে ম্যাচের ফলাফল জানার জন্য ইন্ডিয়া এবং পাকিস্তানের পতাকা লাগানো দুটি পাত্রে খাবার দেয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো ভারতের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বিড়ালটি পাকিস্তানের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খায় আর পাকিস্তানই এই ম্যাচে জয় পাবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, পাকিস্তান নাকি ভারত, কে জিতবে আজকের ম্যাচ? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।